আপনারা দেখছেন N N news twenty four.
দুয়ারে হাসপাতাল পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য বিভাগের এক যুগান্তকারী পরিষেবা। সাউথখণ্ড গ্রাম পঞ্চায়েতের গ্রামে গ্রামে ভ্রাম্যমাণ চিকিৎসা পরিষেবা। পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে পটাশপুর দু নম্বর ব্লকের সাউথখণ্ড গ্রাম পঞ্চায়েতের শুরু হয়েছে রাজ্য সরকারের স্বাস্থ্য পরিষেবা দুয়ারে হাসপাতাল। এদিন চলন্ত মেডিকেল ভ্যানের মাধ্যমে ডাক্তার এবং স্বাস্থ্যকর্মীরা এখানে সরাসরি গ্রামাঞ্চলে পৌঁছে দিয়েছেন প্রাথমিক চিকিৎসা। ফলস্বরূপ সাধারণ অসুখের জন্য আর মানুষকে দূরের স্বাস্থ্যকেন্দ্রে ছুটতে হচ্ছে না। এদিন এই মেডিকেল ক্যাম্প সাউথখণ্ডের গ্রাম পঞ্চায়েতের শুকখোলা মল্লিকপুর গ্রামে ত্রিশক্তি ক্লাবের মাঠে অনুষ্ঠিত হয়। এদিন সমগ্র অনুষ্ঠানটি দাঁড়িয়ে থেকে পরিচালনা করেন সাউথখণ্ড গ্রাম পঞ্চায়েতের প্রধান বিজন বান্ধুবাগ। ভ্রাম্যমাণ ভ্যানের পরিষেবাটি শুরু হতে গ্রামবাসীদের মধ্যে দেখা গেছে ব্যাপক আগ্রহ। গ্রামবাসীদের বক্তব্য, আগে ছোটখাটো অসুখে দূর দূরান্ত থেকে এবং দূরত্ব এবং খরচের কারণেই হাসপাতালে যাওয়া কষ্টকর ছিল। এখন নিজের গ্রামেই চিকিৎসা এবং ওষুধ পাওয়া তাদের জীবনের অনেক সুবিধা এনে দিয়েছে। সাউথখণ্ড গ্রাম পঞ্চায়েতের এই পদক্ষেপ এবং রাজ্য সরকারের উদ্যোগ মিলিয়ে গ্রামীণ স্বাস্থ্য ব্যবস্থাকে আরও সহজলভ্য এবং শক্তিশালী করছে। ভবিষ্যতের এই পরিষেবা এলাকায় স্বাস্থ্য সচেতনতা এবং চিকিৎসা সুবিধা আরও বাড়িয়ে তুলবে বলে আশা।
যেখানে ভ্রাম্যমাণ চিকিৎসা, আপনারা গ্রাম পঞ্চায়েত এলাকায় এসেছেন, চিকিৎসার কেমন সাড়া মিলছে এবং কি বলছেন এলাকার?
আমি প্রথমেই আপনাদের সাংবাদিকদের মাধ্যমে আর কি বাংলার মুখ্যমন্ত্রী আমাদের সব সবার প্রিয় মা মমতা ব্যানার্জিকে আমরা শ্রদ্ধা জানাই। এই ভ্রাম্যমাণ চিকিৎসা ব্যবস্থা আমাদের অঞ্চল কেন আমাদের ব্লকের চারদিকে সাড়া জাগিয়ে দিয়েছে। যদিও তিনি আমাদের মহকুমাতে সুপার ফ্যাসিলিটি হসপিটাল বানিয়ে দিয়েছেন, সমস্ত ব্লক স্বাস্থ্য আধিকারিকগুলোকে নবরূপে সাজিয়েছেন। আমার জিপিতে তিনি এতেও করেছেন, ব্লক আধিকারিকদের যে ডাক্তারের ব্যবস্থা ছিল ডাক্তারের ব্যবস্থাও করে দিয়েছেন। তার চেয়ে এই ভ্রাম্যমাণ চিকিৎসা একবারে মানুষের দুয়ারে সরকারের মতো প্রচ্ছন্ন গ্রামে, যেরকম আজকে এই মল্লিকপুর আমাদের ত্রিশক্তি ক্লাবের মাঠ, এখানে পঞ্চগ্রাম সমবায় সমিতি আছে, সেই মাঠে আজকে আমাদের প্রায় ছটি গ্রামের দুই মল্লিকপুর, মল্লিকপুর উত্তর দক্ষিণ, শুকাখোলা, গোপালপুর, বল্লভপুর, তিপান্ন বসান, আমাদের এদিকে বড়দইপুর, এরা এসে এই এলাকার মানুষ এসে সবাই লাইন দিয়ে ডাক্তার দেখাচ্ছেন।
যার যার বিষয় জানতে চাইছেন, কেউ ব্লাড টেস্ট করাচ্ছেন, কেউ তার প্রয়োজনীয় ইসিজি করাচ্ছেন, বাচ্চাদেরকে দেখাচ্ছেন, কেউ চোখের চিকিৎসা করাচ্ছেন, কেউ আবার গাইনো ডিপার্টমেন্টও এসছে, গাইনো ডিপার্টমেন্টে গিয়ে দেখাচ্ছেন তার মায়েদের যে সমস্ত থাকে। আমাদের সমস্ত মেডিকেল টিমের ডাক্তারবাবুরা আছেন। আমাদের এলাকার যে পাঁচটি উপশম কেন্দ্র আছে তার ফার্স্ট এনএম, সেকেন্ড এনএম তারাও আছে। মানুষের মতো একটা দুয়ারে সরকারের মতো আর কি এই স্বাস্থ্য দেখানোর একটা দেখানোর জন্য একটা হিড়িক পড়ে গেছি, মনের কথা খুলে বলতে পারছি। এটা অভিনব প্রশস্তি, এই একমাত্র মমতা ব্যানার্জির মাথা থেকে এইসব মস্তিষ্ক প্রসূত হয়। তাই তিনি তাকে আরেকবার আমি ধন্যবাদ জানাচ্ছি এই ধরনের ক্যাম্প তৈরি করার জন্য। এই ক্যাম্প চলবে, এরপর আঠেরো তারিখ আমাদের গ্রাম পঞ্চায়েতের সামনে মাঠে হবে, আবার পরবর্তী ক্যাম্পে এই ক্যাম্প চলতে থাকবে এখন রানিং ভাবে।
আপনার নাম?
আমি প্রধান সাউথখন্ড গ্রাম পঞ্চায়েতের বিজন বন্ধু বাগ।